আসসালামু আলাইকুম। আমি এখন আছি আপনার হচ্ছে গিয়া মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় নতুন আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হইলাম। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ওয়েটিংয়ের ফল সামনে আসতেছে। তো মালয়েশিয়া অবৈধদের বৈধতা ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে। তো ইনশাল্লাহ শোনা যাইতাছে যে প্রক্রিয়াকরণ খুবই দ্রুত এবং চালুই হবে, বৈধতাকরণ খুব শীঘ্রই চালু হবে। তো বিশেষ কথা হচ্ছে, যাদের পাসপোর্ট নাই অতি তাড়াতাড়ি দ্রুত পাসপোর্ট করে ফেলবেন। যাদের পাসপোর্ট আছে সনিকটে নিজের কাছে রাখবেন ভালো। এত প্রতীক্ষার প্রহর গুনতেছেন, দিন গুনতেছেন, তাদের জন্য সবচেয়ে ভালো বেটার অপশন হচ্ছে ভালো কোনো এজেন্সি দেখে তারপর পাসপোর্টটা ড্রপ করবেন। হচ্ছে গিয়া ভুলভাল এজেন্সিতে পাসপোর্ট ড্রপ করে দেখা গেছে যে ভিসা হবে না, কোনো কিছু হবে না, টাকাগুলো শুধু শুধু নষ্ট হবে, লাস্ট এজেন্সি খুঁজে পাবেন না। যার পাসপোর্ট নাই, পাসপোর্ট অতি জরুরি করে ফেলান। এক। দুই হয়েছে গিয়া পাসপোর্ট সবসময় হাতে রাখবেন, কারণ এটা সবচেয়ে জরুরি একটা জিনিস। আর আপনার হচ্ছে গিয়া ভালো এজেন্সি, গুড পজিশন, যেগুলার সুনাম আছে, শুধুমাত্র তাদের কাছে আপনারা পাসপোর্ট ড্রপ করবেন এবং কি ভিসা সহি সালামত হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা নাকি আপনার দেখা গেছে যে ভুলভাল এজেন্সির কাছে ড্রপ করবেন, হয়তোবা তাদের ভিসা হবে না, পরবর্তীতে প্রবলেম হবে। দেখছেন কোরসল ফল, যেটা নাকি ক্যান্সারের কাজ করে, এটার পাতা চাইবিয়ে খেলেও নাকি ক্যান্সারের কাম করে। তো দোয়া করবেন, নতুন আপডেট আইলে ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দেব। আর হয়েছে গিয়ে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আর কোসল ফল খাবেন, ক্যান্সারের জন্য সবচেয়ে ভালো। নতুন আপডেট আবার ইনশাল্লাহ পরবর্তীতে আসলে আমি আপনাদের জানিয়ে দেব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।